এই ভিডিওতে আমরা the wind guardian নামের একটা চাইনিজ অ্যানিমেটেড মুভি দেখব, যেটা আমার খুবই ভালো লেগেছে। মুভির শুরুতে আমাদেরকে বলা হয় যারা বাইরের শক্তি থেকে পৃথিবীকে বাঁচায় তাদেরকে শাওলিন বলা হয়। আর হাজারো বছর আগে যখন কিছু মনস্টাররা পৃথিবীর উপরে আক্রমণ করেছিল, তখন সকল শাওলিনরা মিলে ওই মনস্টারদের সাথে লড়াই করে পৃথিবীকে রক্ষা করেছে। কিন্তু ওই মনস্টারগুলোর মধ্যে থেকে একটা মনস্টারের কাছে জিরো ফোর্স নামের একটা সুপার পাওয়ার ছিল, যেটার কারণে ওই মনস্টারটা একাই সকল শাওলিনের উপরে ভারী পড়ছিল। আর এই মনস্টারকে হারানোর জন্য সকল শাওলিনরা মিলে নিজেদের শক্তিকে মিশিয়ে একটা উইন্ড শাওলিনকে তৈরি করে, যে একাই ওই মনস্টারটাকে হারিয়ে পৃথিবীর গভীরে বন্দি করে ফেলে। আর এইভাবেই পৃথিবী আবারও একবার বিপদ থেকে বেঁচে যায়। এরপরে থেকেই সবাই শান্তিতে বসবাস করতে শুরু করে। শাওলিনরা সময়ের সাথে সাথে নিজেদের পাওয়ারকে পরের প্রজন্মের কাছে ট্রান্সফার করতে থাকে, কারণ যদি আবারও কখনো ভবিষ্যতে পৃথিবীর উপরে বিপদ আসে তারা তখন এই পাওয়ারের ব্যবহার করে পৃথিবীকে বাঁচাতে পারবে। আর সকল শাওলিনের হাতের মধ্যে একটা স্পেশাল চিহ্ন থাকে, যেটার কারণে যে কোনো শাওলিনকে খুব সহজেই চিনতে পারা যায়। তারপরেই আমাদের জিয়ান নামের একটা অন্ধ ছেলেকে দেখানো হয়, যে কিছু লোকেদের কাছ থেকে পালাচ্ছিল। আসলে জিয়ান অন্ধ হওয়ার পরেও ওর শোনার শক্তি অনেক বেশি তীক্ষ্ণ, আর এই কারণেই জিয়ান খুব সহজেই চলাফেরা করতে পারে। এরপরেই আমাদেরকে কিছু সময় আগের সিন দেখানো হয়, যেখানে জিয়ান কিছু ছোট বাচ্চাদের কাছে গল্পের বই বিক্রি করছিল। জিয়ান এই বাচ্চাগুলোকে বলে যে এই বইয়ের মাধ্যমে তারা শাওলিন যোদ্ধা হতে পারবে। আর এই বাচ্চাগুলোকে বিশ্বাস করানোর জন্য জিয়ান নিজের হাতের চিহ্ন দেখায়, যেটা দেখে ছোট বাচ্চাদের বিশ্বাস হয়ে যায় যে জিয়ান সত্যি কথা বলছে। তখনই সেখানে ক্রেকার গ্যাং নামের কিছু গুন্ডা চলে আসে, যারা জিয়ানের কাছ থেকে তার সকল টাকা পয়সা চাইতে থাকে। তবে জিয়ান তাদেরকে টাকা দেওয়ার জন্য পরিষ্কারভাবে নিষেধ করে দেয়, কারণ হলো জিয়ান অনেক কষ্ট করে বেইমানি করে টাকাগুলো কামাইছে। তখন জিয়ানকে ভয় দেখানোর জন্য এই গুন্ডা একটা ফায়ার ক্র্যাকারকে গিলে ফেলে, কিন্তু ফায়ার ক্র্যাকার তার পেটের ভিতরে ফাটার কারণে তার পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। আর এই সুযোগে জিয়ান সেখান থেকে ল্যাজ গুটিয়ে পালাতে শুরু করে। ফায়ার ক্র্যাকার গ্যাংয়ের লোকেরা তার পিছনে যেতে থাকে, কিন্তু জিয়ান উল্টাপাল্টা দৌড়ায় আবার ফায়ার ক্র্যাকার গ্যাংয়ের সামনেই চলে আসে। কিন্তু তখনই জিয়ান চিল্লায়া নিজের মাকে ডাকতে শুরু করে, আর জিয়ানের শব্দ শোনার সাথে সাথেই সেখানে জিয়ানের মা চলে আসে, যে রেগে গিয়ে জিয়ানকে বলে যে আমি আর কত তোমাকে রক্ষা করব। তারপরে জিয়ানের মা জিয়ানকে নিয়ে সেখান থেকে যেতে শুরু করে। তবে ফায়ার ক্র্যাকার গ্রুপের লোকেরা জিয়ানের মাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জিয়ানের মা এই ফায়ার ক্র্যাকার গ্রুপের লিডারকে একটা চটকনা দিয়ে জিয়ানকে সেখান থেকে নিয়ে চলে যায়। পরের সিনে আমাদের শাওলিনের লিডারকে দেখানো হয় যে কুংফু প্র্যাকটিস করছিল, আর নিজের শিষ্যকে বলে যে বাকি শাওলিনদেরকে এখানে নিয়ে আসতে, কারণ সে কিছুদিন ধরেই স্বপ্নের মধ্যে মনস্টারদেরকে দেখতে পাচ্ছে। এই জন্যই তার মনে হয় যে কোনো বড় বিপদ আসতে চলেছে। অন্যদিকে আমরা জিয়ান এবং ওর মাকে দেখতে পাই, তারা দুজন একটা কাসিনোতে আসে, যেখানে জিয়ানের মা জুয়া খেলতে শুরু করে। এখন যেহেতু জিয়ানের শোনার শক্তি অনেক বেশি তীক্ষ্ণ ছিল, এই জন্যই জিয়ান খুব সহজেই নাম্বারগুলোকে ওর মাকে বলে দেয়।
যে কারণে জিয়ানের মম জুয়ার মধ্যে অনেকগুলো টাকা জিতে যায়। এরপরে জিয়ানের মম জিতে যাওয়া টাকাকে ভাগাভাগি করে, আর জিয়ানের অন্ধ হওয়ার সুযোগ নিয়ে সে জিয়ানকে কম টাকা দেয় আর নিজের কাছে বেশি টাকা রাখে। তবে জিয়ান বুঝতে পেরে যায়। আর যখন জিয়ান তার মাকে এই সম্পর্কে বলে তখন জিয়ানের মা নিজের জীবনের কষ্ট সম্পর্কে বলতে শুরু করে, কিন্তু জিয়ান তার মায়ের কথায় বেশি মনোযোগ দেয় না আর নিজের ছোটবেলার কাহিনী সম্পর্কে চিন্তা করতে থাকে যে কিভাবে যখন জিয়ান ছোট ছিল নিজের বাবার সাথে খেলা করত আর ওর বাবা ওকে শাওলিনদের সম্পর্কে গল্প শোনাতো আর বলতো যে জিয়ান নিজেও একটা শাওলিন, কারণ জিয়ানের হাতের মধ্যে স্পেশাল শাওলিনদের সিম্বল রয়েছে। কিন্তু একদিন জিয়ানের বাবা জিয়ানের মা এবং জিয়ানকে ছেড়ে সেখান থেকে কোথাও চলে যায় আর তারপরে আর কখনোই ফিরে আসেনি। যাই হোক, তারপরেই জিয়ানের মা জিয়ানকে ওর ভাগের টাকা দিয়ে দেয়। পরের সিনে আমরা অলিভিয়া নামের একটা মেয়েকে দেখতে পাই যে ডেভিড নামের একটা ছেলেকে বলে যে আমাদের প্ল্যান একেবারে ঠিকঠাক চলছে আর এখন পর্যন্ত বাকি শাওলিনরাও এই সম্পর্কে জানতে পারেনি। আর অলিভিয়ার কথা শুনে ডেভিড অলিভিয়াকে একটা জিনিস খুঁজে বের করতে বলে। এই জিনিসটাই তাদের প্ল্যানকে সম্পূর্ণ করার জন্য সবচেয়ে দরকারি জিনিস। অন্যদিকে আমরা দেখতে পাই যে জিয়ানের মম জুয়া খেলে যে টাকা নিয়েছে সেগুলো নিয়ে একটা ডক্টরের কাছে আসে আর সে তাকে বলে যে যেন সে জিয়ানের চোখ ঠিক করে দেয়। তবে ডক্টর একেবারে নিষেধ করে দেয়, কারণ জিয়ানের চোখকে ঠিক করা একেবারেই ইম্পসিবল। আর জিয়ানের মম এই পর্যন্ত দুই হাজার তিনশো তেত্রিশ বার ডাক্তারের কাছে এসেছে যেন সে জিয়ানের চোখগুলোকে ঠিক করে দেয়। আর এতেই তোমরা বুঝতে পারছো যে জিয়ানের মা জিয়ানের চোখ ঠিক করার জন্য কি কি করছে। তার পুরো বিশ্বাস ছিল যে জিয়ান একদিন নিজের চোখ দিয়ে সবকিছু দেখতে পারবে। তারপরে আমরা জিয়ানকে দেখতে পাই যে পাশের পাহাড় থেকে আজব আজব শব্দ শুনতে পায়। তারপরেই জিয়ান সেদিকে বের হয়ে যায়। অন্যদিকে অলিভিয়া একটা গুহার মধ্যে একটা ম্যাজিক্যাল আইটেমকে পাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ম্যাজিক্যাল ডিভাইসের চারিদিকে একটা ব্যারিয়ার ছিল, যে কারণে অলিভিয়া কোনোভাবেই ওই ডিভাইসটাকে নিতে পারছিল না, কারণ অলিভিয়ার ভিতরেও জিরো ফোর্স নামের পাওয়ার ছিল। আর ঠিক তখনই সেখানে জিয়ান চলে আসে। জিয়ানকে দেখার পরেই অলিভিয়া একটা জায়গায় লুকিয়ে পড়ে আর জিয়ান ওই ডিভাইস থেকে আসা শব্দকে শুনে সেটার কাছে চলে আসে আর জিয়ান একেবারে সহজেই ওই ডিভাইসটাকে নিয়ে নিতে পারে। আর এতেই আমরা প্রমাণ পেয়ে যাই যে জিয়ান নিজেও একজন শাওলিন। তখনই জিয়ান বুঝতে পেরে যায় যে ওর আশেপাশে হয়তো কেউ আছে, এই জন্য জিয়ান অলিভিয়াকে সামনে আসতে বলে। আর ঠিক তখনই গুহা ভাঙতে শুরু করে দেয়। এটা দেখে অলিভিয়া জিয়ানের কাছ থেকে ওই ম্যাজিক্যাল টুলটাকে চায়, তবে জিয়ান অলিভিয়াকে সেটা দিতে নিষেধ করে দেয়। তারপরেই জিয়ান এবং অলিভিয়ার মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর লড়াই করার সময় ভুল করে জিয়ান ওই ডিভাইসটাকে গিলে ফেলে। তারপরেই একটা ফাটল দিয়ে নিচে পড়ে যায়। আর পরের দিন সকালে যখন জিয়ানের জ্ঞান ফিরে আসে তখন ও বুঝতে পারে যে ওর চোখ ঠিক হয়ে গেছে আর এই কারণে জিয়ান অনেক বেশি খুশি ছিল। এরপরে জিয়ান এই কথাটা ওর মাকে বলার জন্য তাড়াতাড়ি শহরের দিকে চলে আসে, কিন্তু যখন জিয়ান শহরে ফিরে আসে দেখতে পায় যে পুরো শহর একেবারে ধ্বংস হয়ে গেছে। আর ঠিক তখনই জিয়ানের সামনে একটা মনস্টার চলে আসে, যেটাকে দেখার পরে তো জিয়ান অনেক বেশি ভয় পেয়ে যায়, আরে আমারে খাইছে, আমি তো শেষ।
জিয়ান নিজের প্রাণ বাঁচিয়ে এদিক ওদিক পালাতে থাকে, কিন্তু ওই মনস্টারের জিয়ানকে কিছু করার আগেই সেখানে শাওলিনরা চলে আসে, যারা নিজেদের পাওয়ারের ব্যবহার করে ওই মনস্টারকে বন্দি বানিয়ে ফেলে। আর মনস্টারকে বন্দি বানানোর পরে শহরে লুকিয়ে থাকা লোকেরা বেরিয়ে আসে। আর যখন জিয়ান জানতে পারে যে এরা হলো শাওলিন, তখন জিয়ানের বিশ্বাস হয়ে যায় যে ওর বাবা ওকে কখনোই মিথ্যা বলেনি। এরপরে জিয়ান সকল শাওলিনকে নিজেদের চিহ্ন দেখাতে বলে, কারণ জিয়ানের মনে হচ্ছিল জিয়ান নিজেও তাদের মতোই একজন শাওলিন। কিন্তু যখন শাওলিনরা নিজেদের চিহ্ন দেখায়, সেটা জিয়ানের চিহ্ন থেকে একেবারেই আলাদা ছিল। তার মানে হলো যে জিয়ান একটা শাওলিন না। এটা দেখার পরে সেখানে থাকা সবাই জিয়ানকে মিথ্যাবাদী বলতে থাকে যে কিভাবে জিয়ান এতদিন ধরে অন্ধ হওয়ার নাটক করছিল আর নিজেকে একজন শাওলিন যোদ্ধা বলতো। আর যে বাচ্চাগুলোর কাছে জিয়ান শাওলিনের স্টাম্প বিক্রি করেছিল তারা জিয়ানের দিকে স্টাম্প ছুঁড়ে মারতে থাকে। আর তখনই আসল শাওলিনরা বুঝতে পারে যে মনস্টার সেখান থেকে পালিয়ে গেছে। এই জন্য কিছু শাওলিন ওই মনস্টারটাকে ধরার জন্য বেরিয়ে যায়, আর দুইজন শাওলিন শহরকে রক্ষা করার জন্য সেখানেই থেকে যায়। পরের সিনে আমরা জিয়ানকে দেখতে পাই যে নিজের বাড়িতে ফিরে আসে, যেখানে জিয়ান দেখতে পায় যে ওর ঘর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। আর এটা দেখার পরে জিয়ানের অনেক বেশি কষ্ট হয়, কারণ জিয়ানের মনে হচ্ছিল যে ওর মাও মারা গেছে। ঠিক তখনই সেখানে অলিভিয়া চলে আসে, যে জিয়ানকে বলে যে তোমার বাড়ি ওই মনস্টারই ভেঙে ফেলেছে, আর যদি তুমি আমাকে ওই ম্যাজিক্যাল ডিভাইসটা দাও তাহলে আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যেতে পারবো। অলিভিয়ার কথা শুনে জিয়ান রাজি হয়ে যায়, কিন্তু জিয়ান অলিভিয়াকে বলে প্রথমে তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও, এরপরে আমি তোমাকে ওই ম্যাজিক্যাল ডিভাইস দিয়ে দিব। এরপরে অলিভিয়া জিয়ানকে নিয়ে ওর মায়ের কাছে যেতে শুরু করে। আর যখন তারা যাচ্ছিল তাদের সামনে ওই দুইজন শাওলিন চলে আসে, যারা দুজন শহরকে রক্ষা করার জন্য থেকে গিয়েছিল, আর তারা দুজন মিলে অলিভিয়ার উপরে আক্রমণ করে দেয়। যখন জিয়ান তাদেরকে জিজ্ঞাসা করে যে তারা এমন কেন করছে, তখন তারা বলে যে অলিভিয়ার কাছে জিরো ফোর্স নামের একটা ইভিল পাওয়ার আছে। আর একটা শাওলিন এটাকে প্রমাণ করার জন্য অলিভিয়ার মাথার উপরে নিজের হাত রাখে, যেটার কারণে অলিভিয়ার মধ্যে পরিবর্তন হতে শুরু করে আর ওর চোখগুলো লাল হয়ে যায়। এরপরে অলিভিয়া এই দুই শাওলিনের উপরে অ্যাটাক করে তাদেরকে আহত করে দেয় আর নিজেও অজ্ঞান হয়ে যায়, কারণ এখনো অলিভিয়া সম্পূর্ণভাবে জিরো ফোর্সের পাওয়ারকে কন্ট্রোল করতে পারে না। তখন জিয়ান অলিভিয়াকে নিয়ে এখান থেকে যেতে শুরু করে। তবে শাওলিন দুজন জিয়ানকে এমন করতে নিষেধ করে, কারণ হলো অলিভিয়ার কাছে জিরো ফোর্সের পাওয়ার আছে, যে কারণে অলিভিয়া জিয়ানের সাথে খারাপ কিছু করতে পারে। কিন্তু জিয়ান শাওলিনদের কথা শোনে না, কারণ হলো জিয়ান অলিভিয়ার সাহায্যে নিজের মাকে খুঁজে বের করতে চায়। পিছনে ঘুরে যাওয়ার সময় জিয়ান অলিভিয়াকে নিয়ে উপর থেকে পড়ে যায়। কিছুক্ষণ পরে জিয়ানের জ্ঞান ফিরে আসে, কিন্তু অলিভিয়া এখনো অজ্ঞান ছিল। জিয়ান অলিভিয়ার জ্ঞান ফিরানোর জন্য ওকে মারতে শুরু করে দেয়, কিন্তু এটার কারণে অলিভিয়ার ভিতরের জিরো ফোর্সের পাওয়ার অ্যাক্টিভ হয়ে যায়। এই কারণে সে জিয়ানকে মারার জন্য ওর দিকে আসতে থাকে, কিন্তু জিয়ান কোনোভাবে অলিভিয়াকে এটা করতে থামানোর চেষ্টা করতে থাকে। তারপরে অলিভিয়া ধীরে ধীরে নিজের জ্ঞানে ফিরে আসতে থাকে আর সে জিয়ানকে বলে যে একটা সুন্দর গল্প শোনাতে, যে গল্প শুনে অলিভিয়া শান্ত হতে পারবে। অলিভিয়ার কথা শুনে জিয়ান নিজের ছোটবেলার মিথ্যা গল্প শোনাতে শুরু করে, যেটার মধ্যে জিয়ান ওর সাথে আসলে যা হয়েছিল সেটার বিপরীত সবকিছু বলে। আর জিয়ানের মিথ্যা গল্প শুনে অলিভিয়া শান্ত হয়ে যায়। পরের দিন জিয়ান অলিভিয়ার কাছে এই জিরো ফোর্সের পাওয়ার সম্পর্কে জিজ্ঞাসা করে, যেটাতে অলিভিয়া বলে যে আমি এই সম্পর্কে বেশি কিছু জানি না। এটা শুনে অলিভিয়া বলে যে আমি এই সম্পর্কে কিছুই জানি না। একদিন হঠাৎ করে আমার ভিতরে জিরো ফোর্স নামের এই খারাপ শক্তি চলে আসে, আর আমি একজনকে জানি যে আমার ভিতর থেকে জিরো ফোর্সের পাওয়ারকে বের করতে পারবে, কিন্তু এটা করতে হলে আমার তাকে তোমার ভিতরে থাকা ডিভাইসটাকে দিতে হবে। আর গুহার ভিতর দিয়ে অনেকক্ষণ হাঁটার পরে তারা আলো দেখতে পায়। তারা সেখানে পৌঁছে যায় যেখান থেকে গুহা দিয়ে বের হওয়া যাবে। তবে গুহার দরজার মধ্যে একটা বড় পাথর ছিল, যেটাকে তারা দুজনে মিলে সরিয়ে দেয়, কিন্তু এটা কোনো পাথর ছিল না, এটা তো একটা বিশাল বড় মূর্তির মাথা ছিল, যেটাকে একটা গ্রামের লোকেরা পূজা করত। আর এখন যেহেতু তারা এই মূর্তিটাকে ভেঙে ফেলেছে, এই জন্য গ্রামবাসীরা তাদেরকে বেঁধে ফেলে। এই জন্য তারা নিজেদের গডকে খুশি করার জন্য এদের দুজনকে বলি দেওয়ার প্ল্যান করে। এটা দেখে জিয়ান গ্রামের লিডারকে বলে যে তারা তাকে মারতে পারবে না। জিয়ান গ্রামের লিডারকে বলে যে আপনি আমাকে মারতে পারবেন না, কারণ আমি হলাম একজন শাওলিন যোদ্ধা। আর লিডারকে বিশ্বাস করানোর জন্য জিয়ান নিজের হাতের চিহ্নকে দেখায়, কিন্তু লিডারের জিয়ানের কথা একটুও বিশ্বাস হয় না। এই জন্য সে জিয়ানকে বলে যে এটাকে প্রমাণ করার জন্য। আর লিডারের কথা শুনে জিয়ান পুরো বিশ্বাসের সাথে একটা গাছের মধ্যে আক্রমণ করে আর বলে যে সেখানে তুফান চলে আসবে, কিন্তু তুফান আসা তো দূরে থাক, গাছের একটা পাতাও নড়ে না। এতে জিয়ান কথা ঘুরাতে শুরু করে আর জিয়ান বলে যে আমি নিজের পাওয়ারের ব্যবহার করে বাতাসকে থামিয়ে দিয়েছি। আর জিয়ানের কথাকে গ্রামবাসীরা বিশ্বাস করে ফেলে, কারণ হলো ওই সময় আসলেই বাতাস চলছিল না। আর এটা শুনে গ্রামের লিডার বলে যে এখন শুধু অলিভিয়াকেই বলি দেওয়া হবে, কারণ হলো জিয়ান একজন শাওলিন। আর এটা শুনে জিয়ান অলিভিয়াকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে ফেলে যে অলিভিয়া আসলে জিয়ানের ওয়াইফ। আর এটা শুনে গ্রামের লিডার অনেক বেশি খুশি হয়ে যায়। সে বলে যে এখন শাওলিনের সাথে সাথে শাওলিনের ওয়াইফকেও গডের জন্য বলি দেওয়া হবে। এরপরে জিয়ান এবং অলিভিয়ার সকল কাপড় চোপড় খুলে একটা পুকুরের মধ্যে নামিয়ে দেওয়া হয়। তারপরে সকল গ্রামবাসী ওই পুকুরের আশেপাশে জড়ো হয়ে একটা রিচুয়াল করতে থাকে আর তার সাথে সাথে নাচ গান করতে থাকে। আর এগুলো দেখে জিয়ান এবং অলিভিয়া অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ তাদের মনে হচ্ছিল এখন তারা মারা যাবে। কিন্তু তখনই গ্রামের লিডার জিয়ান এবং অলিভিয়াকে পানি থেকে বের হয়ে আসতে বলে। এটা শুনে জিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করে যে আপনারা কি আমাকে মেরে ফেলবেন না? এতে সে বলে যে না। তখন গ্রামের লিডার বলে যে যখন আমরা গডের জন্য কাউকে স্যাক্রিফাইস করি তখন তাদেরকে মারি না, তাদেরকে এই পুকুরের মধ্যে এনে একটা রিচুয়াল করি। এরপরেই সে বলে যে এখন তাদের দুজনের জন্য একটা রুম রেডি করা হবে যেখানে তারা রাত কাটাবে, মানে বুঝতে পারতাছ? আর এখন রাতে ডেভিড অলিভিয়ার সাথে যোগাযোগ করে, যেখানে সে অলিভিয়াকে আবারও ম্যাজিক্যাল ডিভাইস সম্পর্কে জিজ্ঞাসা করে। এতে অলিভিয়া বলে যে এই মুহূর্তে তো আমার কাছে ডিভাইসটা নেই, কিন্তু যখনই আমি ওই ডিভাইসটা পেয়ে যাব তখনই আমি সেটা আপনাকে দিয়ে দিব। এরপরেই আমরা ডেভিডকে দেখতে পাই যে ওই ম্যাজিক্যাল ডিভাইসের মাধ্যমে ওই মনস্টারটাকে মুক্ত করে দিতে চায় যেটার মধ্যে জিরো ফোর্সের পাওয়ার রয়েছে। যেখানে আমরা দেখতে পাই যে জিয়ানের অনেক বেশি পেট খারাপ, যে কারণে জিয়ানের বারবার টয়লেটে যেতে হচ্ছিল। আর যখন জিয়ান এই কথাটা অলিভিয়াকে বলে তখন অলিভিয়া বলে যে সেই জিয়ানের খাবারের মধ্যে একটা ওষুধ মিলিয়ে দিয়েছে, যাতে জিয়ানের পেট থেকে ওই ডিভাইসটা তাড়াতাড়ি বের হয়ে যায়। এখন অলিভিয়া যখন জিয়ানের বাতাসে ঘুরার খেলনাটাকে দেখছিল তখন অলিভিয়ারও তার ছোটবেলার কথা মনে পড়ে যে কিভাবে যখন অলিভিয়া ছোট ছিল তখন ফায়ার ক্র্যাকার গ্যাংকে বিরক্ত করত। কিন্তু একদিন যখন অলিভিয়া ফায়ার ক্র্যাকার গ্যাংয়ের লিডারের নিচে একটা বাজির মধ্যে আগুন ধরিয়ে দেয় তখন জিয়ান তাদেরকে বাঁচানোর জন্য ফায়ার ক্র্যাকারটাকে দূরে ছুঁড়ে মারার চেষ্টা করে, কিন্তু ফায়ার ক্র্যাকারটা জিয়ানের হাতের মধ্যেই ফেটে যায় আর এই কারণে জিয়ানের হাতও পুড়ে যায়। এরপরে জিয়ানের বাবা জিয়ানকে শান্ত করার জন্য ওকে মিথ্যা কথা বলে যে জিয়ান একটা শাওলিন হওয়ার কারণে ওর হাতের মধ্যে এই চিহ্ন এসেছে, কিন্তু আসল বিষয় তো হলো যে জিয়ানের হাতের মধ্যে এই চিহ্নটা ফায়ার ক্র্যাকারের কারণে হয়েছে। আসলে অলিভিয়া জিয়ানকে ছোটবেলা থেকেই চিনে, কিন্তু জিয়ান অন্ধ হওয়ার কারণে অলিভিয়াকে চিনতে পারেনি। কারণ হলো জিয়ান জানেই না যে অলিভিয়াকে দেখতে কেমন। পরের সিনে আমরা দেখতে পাই যে অলিভিয়া গ্রামের লিডারের কাছে আসে। অলিভিয়া তাকে বলে যে জিয়ান একটা ডিভাইসকে গিলে ফেলেছে, যে কারণে জিয়ানের অবস্থা এখন অনেক বেশি খারাপ। অলিভিয়ার কথা শুনে লিডার তাকে জিজ্ঞাসা করে যে এই ডিভাইসটা কি ওই পাহাড়ের উপরে ছিল? এতে অলিভিয়া বলে যে হ্যাঁ। এরপরে গ্রামের লিডার ওই পাহাড়ের মধ্যে ঔষধ খোঁজার জন্য যায়, তখন তারা একটা গভীর গুহার মধ্যে পড়ে যায়। সেখানে লিডার ভুল করে একটা ভয়ানক মনস্টারকে মুক্ত করে দেয় আর ওই মনস্টার লিডারের ভিতরে চলে যায়, যে কারণে লিডারের খিদা অনেক বেশি বেড়ে গিয়েছিল আর সে ধীরে ধীরে পুরো গ্রামের খাবার খেয়ে ফেলে। আর সময়ের সাথে সাথে তার ক্ষুধা এত বেশি বেড়ে যায় যে সে গ্রামের লোকেদেরকেও খেয়ে ফেলার চেষ্টা করে। কিন্তু তার আগেই সেখানে একটা শাওলিন যোদ্ধা চলে আসে, যে লিডারের বডি থেকে ওই মনস্টারটাকে বের করে একটা ডিভাইসের মধ্যে বন্দি করে ফেলে। আর এটাই হলো ওই ডিভাইস যেটা জিয়ান গিলে ফেলেছে। কিন্তু এই প্রসেসের মধ্যে ওই শাওলিন যোদ্ধাও মারা যায়, যে কারণে গ্রামের সবাই মিলে ওই শাওলিন যোদ্ধার একটা বিশাল বড় মূর্তি তৈরি করে আর তারা সবাই মিলে ওই মূর্তিকে পূজা করতে শুরু করে। এখন অলিভিয়া এবং জিয়ান আরো কয়েকদিন ওই গ্রামে থেকেই জিয়ানের পেট থেকে ডিভাইসটা বের হয়ে যাওয়ার অপেক্ষা করে। এতে তারা দুজনেই একে অপরকে পছন্দ করতে শুরু করে দেয়। আর একদিন যখন জিয়ান গ্রামের মার্কেটে ঘুরে বেড়াচ্ছিল তখন অলিভিয়ার একটা চুড়ি পছন্দ হয়, কিন্তু অলিভিয়া সেটাকে কিনে না, কিন্তু জিয়ান ওই চুড়িটাকে কিনে নিজের কাছে রেখে দেয়। এখন ওই ডিভাইসটা পেটে থাকার কারণে জিয়ানের পেট ফুলে প্রেগনেন্ট মহিলাদের মতো হয়ে গেছে। আর যখন গ্রামের লিডার এটা দেখতে পায় তখন সে জিয়ানের পেট কেটে ডিভাইসটাকে বের করার কথা বলে, কিন্তু অলিভিয়া এটা করতে চায় না। এই জন্য সে জিয়ানকে নিয়ে অন্য জায়গায় চলে আসে। তখনই জিয়ানকে প্রকৃতি অনেক জোরে ডাক দেয় আর এইবার ফাইনালি জিয়ানের পেট থেকে ওই ডিভাইসটা বের হয়ে আসে। কিন্তু জিয়ান যখন বের হয়ে আসে তখন জিয়ান প্রথমে অলিভিয়াকে ওই চুড়িটা দেয় যেটা জিয়ান মার্কেট থেকে কিনেছিল, কিন্তু অলিভিয়া চুড়িটার বদলে জিয়ানের কাছ থেকে ওই ডিভাইসটা চায়। এতে জিয়ান অলিভিয়াকে ওই ডিভাইসটা দেখায়, কিন্তু তারপরেই অলিভিয়া জিয়ানের কাছ থেকে ডিভাইসটা নেওয়ার বদলে ছুরিটাকে নিয়ে নেয়। এতে জিয়ানও বুঝতে পেরে যায় যে অলিভিয়া জিয়ানকে পছন্দ করে। ঠিক তখনই তারা একটা জোরে শব্দ শুনতে পায় আর যখন তারা দুজন শহরে ফিরে আসে দেখতে পায় যে শহরে একেবারে তছনছ হয়ে গেছে। ঠিক তখনই সেখানে একটা মনস্টার চলে আসে, তার সাথে সাথে সেখানে ডেভিডও চলে আসে। ডেভিডকে দেখার সাথে সাথেই অলিভিয়া জিয়ানের কাছ থেকে ডিভাইসটা নিয়ে ডেভিডের কাছে দিয়ে দেয়। আর অলিভিয়া জিয়ানকে সেখান থেকে চলে যেতে বলে, যেটা দেখে তো জিয়ান একেবারে অবাক হয়ে যায়। জিয়ান বুঝতে পারে যে অলিভিয়া শুধু ডিভাইসটাকে নেওয়ার জন্যই জিয়ানের সাথে ছিল। আর অলিভিয়া জিয়ানকে এটাও বলে দেয় যে সে জিয়ানের মায়ের সম্পর্কে কিছুই জানে না। ঠিক তখনই একটা মনস্টার পিছন থেকে জিয়ানের উপরে আক্রমণ করার চেষ্টা করে, আর এটা দেখার পরে অলিভিয়া জিয়ানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ডেভিড নিজের পাওয়ারের সাহায্যে অলিভিয়াকে নিজের কাছে নিয়ে আসে। আর এদিকে ওই মনস্টারটা জিয়ানের উপরে আবারও আক্রমণ করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে আরো একটা মনস্টার চলে আসে যে জিয়ানকে বাঁচায়, আর এই দুই মনস্টার একসাথে লড়াই করতে শুরু করে দেয়। আর এটা দেখে ডেভিড ওই দুই মনস্টারের উপরে অ্যাটাক করে দেয়। আর ঠিক তখনই সেখানে শাওলিন যোদ্ধারাও চলে আসে। তারা ডেভিডকে সেখানে দেখে তার উপরে অ্যাটাক করতে শুরু করে দেয়, কিন্তু তাদের অ্যাটাকে ডেভিডের কোনো ক্ষতিই হয় না। তারপরেই ডেভিড অলিভিয়াকে নিয়ে সেখান থেকে চলে যায়। ডেভিডের সেখান থেকে চলে যাওয়ার পরেই সকল শাওলিনরা নিজেদের লিডারকে এই খবরটা দিতে যায় যে ডেভিড কোনো একটা বড় অ্যাটাকের প্ল্যানিং করছে। শাওলিনদের চলে যাওয়ার পরে জিয়ানও গ্রামের লিডারের কাছে ফিরে আসে। জিয়ান গ্রামের লিডারের কাছে ক্ষমা চায়, কারণ ওর কারণে এখন গ্রামও বিপদে রয়েছে। তার সাথে সাথে জিয়ান গ্রামের লিডারকে এটাও বলে দেয় যে জিয়ান কোনো শাওলিন যোদ্ধা না। এটা শুনে গ্রামের লিডার বলে, ঠিক আছে, তুমি এই ভুলটা নিজের অজান্তে করেছো, কারণ তুমি জানতে না অলিভিয়া তোমাকে মিথ্যা বলছে। আর এখন জিয়ান যে কোনোভাবে অলিভিয়ার কাছ থেকে প্রতিশোধ নিতে চায় আর এই সব কিছুকে থামাতে চায়। এই জন্য জিয়ান একটা উঁচু পাহাড়ের মধ্যে চলে আসে আর নিজের সোনার শক্তিকে ব্যবহার করে, যেটার মাধ্যমে জিয়ান অলিভিয়ার লোকেশন জানতে পেরে যায়। আর এদিকে অলিভিয়া ডেভিডকে বলে যে ওর ভিতরে থাকা জিরো ফোর্সকে বের করে দিতে, কারণ হলো তাদের মধ্যে এটাই চুক্তি হয়েছিল। কিন্তু ডেভিড বলে যে জিরো ফোর্সের পাওয়ার তখনই তোমার ভিতর থেকে বের হবে যখন তুমি মারা যাবে। আর ডেভিডের এই কথা শোনার পরে অলিভিয়া অনেক বেশি রেগে যায়। তাই অলিভিয়ার সাথে সাথেই ডেভিডের উপরে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তার আগেই ডেভিড অলিভিয়ার ভিতরের জিরো ফোর্সের পাওয়ারকে অ্যাক্টিভ করে দেয়, যে কারণে অলিভিয়া ডেভিডের কাছে যেতে পারে না আর নিচে পড়ে যায়। অন্যদিকে বাকি শাওলিন যোদ্ধারা তাদের লিডারের কাছে চলে আসে আর তারা তাকে বলে দেয় যে ডেভিড কোনো ধরনের বড় অ্যাটাকের প্ল্যানিং করছে। এটা শুনে শাওলিন লিডার সকল শাওলিনকে একত্রিত হওয়ার আদেশ দেয়। পরের সিনে আমরা জিয়ানকে দেখতে পাই যে অলিভিয়ার কাছে পৌঁছে গেছে। জিয়ান এত বেশি রেগে রয়েছে অলিভিয়ার গলায় ধরে জিজ্ঞাসা করে যে আমার মা কোথায়। এতে অলিভিয়া জিয়ানকে নিয়ে একটা গুহার মধ্যে চলে আসে, যেখানে অনেকগুলো মনস্টারকে বন্দি করে রাখা হয়েছে। এরপরে অলিভিয়া জিয়ানকে বলে যে এই মনস্টারগুলোর মধ্যেই যে কোনো একটা হলো তোমার মা। আর এটা শোনার পরে জিয়ান একেবারেই অবাক হয়ে যায়। অলিভিয়া জিয়ানকে আরো বলে যে সে যে কোনোভাবে নিজের ভিতরে থাকা জিরো ফোর্সের পাওয়ারকে শেষ করতে চায়। এই জন্যই অলিভিয়া ডেভিডের কাছে গিয়েছিল। ডেভিড অলিভিয়ার ভিতর থেকে জিরো ফোর্সকে বের করার বদলে কিছু মানুষদেরকে নিয়ে আসতে বলেছে, যেগুলোকে খাওয়ার পরে তাওতাই অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। তাওতাই হলো ওই মনস্টার যেটার ভিতরে জিরো ফোর্সের আসল পাওয়ারটা রয়েছে। এরপরে অলিভিয়া এক এক করে অনেকগুলো মানুষের কাছে গিয়েছে আর তাদেরকে যে কোনো একটা ইচ্ছা পূরণ করার বদলে তাদেরকে মনস্টার বানিয়ে দিয়েছে। আর এর মধ্যেই অলিভিয়া জিয়ানের মায়ের কাছেও গিয়েছিল।
আর জিয়ানের মা জিয়ানের চোখগুলোকে ঠিক করে দেওয়ার বদলে একটা মনস্টার হয়ে তাওতাইয়ের খাবার হতে রাজি হয়ে গেছে। আর জিয়ান এই কথাটা শোনার পরে অনেক বেশি কষ্ট পায়। আর ঠিক তার পরের মুহূর্তে সবগুলো মনস্টার তাওতাইয়ের খাবার হওয়ার জন্য যেতে শুরু করে। আর সবগুলো মনস্টারকে সেদিকে যেতে দেখে জিয়ান অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ এই মনস্টারগুলোর মধ্যে জিয়ানের মাও রয়েছে। আর জিয়ান যখন জোরে নিজের মাকে ডাক দেয় তখন একটা মনস্টার থেমে যায়, কিন্তু একটা মনস্টারের সাথে ধাক্কা লাগার কারণে সে বাকি মনস্টারদের সাথে গর্তের মধ্যে পড়ে যায়। আর এতে জিয়ানও নিজের মাকে বাঁচানোর জন্য গর্তের দিকে যেতে শুরু করে, কিন্তু সময় মতো সেখানে অলিভিয়া এসে জিয়ানকে থামিয়ে দেয়। ঠিক তখন সেখানে ডেভিডও চলে আসে, যে সকল মনস্টারগুলোকে তাওতাইয়ের খাবার হতে দেখে অনেক বেশি খুশি ছিল। আর ঠিক তখনই সেখানে শাওলিনরা চলে আসে, আর যাদেরকে দেখার পরেই ডেভিড ম্যাজিক্যাল ডিভাইসকে গর্তের মধ্যে ফেলে দেয়, যেন তাওতাই মুক্ত হয়ে সকল শাওলিনদেরকে মেরে ফেলতে পারে। তখনই সব শাওলিন মিলে ডেভিডের উপরে আক্রমণ করতে শুরু করে দেয়, কিন্তু ডেভিড একাই সবগুলো শাওলিন থেকে অনেক বেশি শক্তিশালী ছিল, যে কারণে সব শাওলিনরা নিজেদের শক্তিকে একত্রিত করে ডেভিডের উপরে আক্রমণ করে, আর এতে ডেভিডের সব শক্তি শেষ হয়ে যায়। কিন্তু তখনই চারিদিকের জমি কাঁপতে শুরু করে, কারণ হলো তাওতাই মুক্ত হয়ে মাটির নিচে থেকে বের হয়ে আসছিল। তাওতাই বের হয়ে আসার সাথে সাথেই চারিদিকে আক্রমণ করতে শুরু করে। এদিকে অলিভিয়া ডেভিডকে মারার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু আবারও ডেভিড অলিভিয়ার ভিতরে থাকা জিরো ফোর্সকে অ্যাক্টিভ করে দেয়, যে কারণে অলিভিয়া জিয়ানের উপরেই আক্রমণ করতে শুরু করে। কিন্তু অলিভিয়া জিয়ানকে মারতে চায়নি, এই জন্য নিজের পেটের ভিতরেই ছুরি ঢুকিয়ে দেয়। এই কারণে অলিভিয়ার সেখানেই মৃত্যু হয়ে যায়। অলিভিয়ার মৃত্যুর কারণে জিয়ান অনেক বেশি কষ্ট পায়, কারণ জিয়ান অলিভিয়াকে ভালোবাসতে শুরু করেছিল। আর যখন দেখতে পায় যে ডেভিড হাসছিল, তখন জিয়ান রেগে গিয়ে ডেভিডকে পিটাতে শুরু করে। এরপরে জিয়ান আবার নিজের দুইটা চোখকেই নষ্ট করে দেয়, আর এটা চিন্তা করে পাহাড় থেকে লাফ দিয়ে দেয় যে যদি জিয়ানের বাবা সত্যি বলে থাকে যে জিয়ান একজন শাওলিন, তাহলে জিয়ানের পাওয়ার অ্যাক্টিভ হয়ে যাবে। আর উপর থেকে পড়ার সময় জিয়ানের শরীর থেকে লাইট বের হতে শুরু করে, কিন্তু পরের মুহূর্তে জিয়ান মাটির মধ্যে আছড়ে পড়ে। আর উপরে সব শাওলিনরা মিলে একটা শিল্ড বানায়, কারণ তারা তাওতাইয়ের অ্যাটাক থেকে গ্রামকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তারা তাওতাইকে বেশিক্ষণ থামাতে পারে না, যে কারণে তাওতাই শিল্ডকে ভেঙে গ্রামের উপরে আক্রমণ করতে শুরু করে। এখন শাওলিনদের সাথে সাথে গ্রামবাসীরও মনে হয় যে তাদের শেষ সময় চলে এসেছে, কিন্তু ঠিক তার পরের মুহূর্তেই সেখানে জিয়ান চলে আসে, যে এখন একটা শাওলিন যোদ্ধা হয়ে গেছে আর নতুন করে একটা শিল্ড বানিয়ে সকল গ্রামবাসীকে রক্ষা করে। এরপরে তাওতাই জিয়ানের উপরে আক্রমণ করতে শুরু করে, কিন্তু জিয়ান তাওতাইয়ের অ্যাটাকগুলোকে ডজ করে তার দিকে এগিয়ে যাচ্ছিল, আর নিজের পাওয়ারের মাধ্যমে তাওতাইকে আবারও একবার ওই ডিভাইসের ভিতরে বন্দি করে ফেলে। পরের সিনে আমরা দেখতে পাই যে জিয়ান কিছু ছোট বাচ্চাদেরকে শাওলিন যোদ্ধা সম্পর্কে বলছিল। ঠিক তখনই সেখানে জিয়ানের মা চলে আসে, যে তাওতাইয়ের ডিভাইসের ভিতরে বন্দি হওয়ার পরেই ফিরে এসেছে।
জিয়ানের মা জিয়ানকে বলে যে তুমি দুনিয়াকে তো বাঁচিয়ে ফেলেছো, কিন্তু নিজের চোখগুলোকে আবারও হারিয়ে ফেলেছো। এতে জিয়ান উত্তর দেয় যে আমি চোখ ছাড়াই দুনিয়াকে আরো ভালোভাবে দেখতে পারি। তারপরের সিনে শাওলিনদের লিডার জিয়ানের সাথে দেখা করতে আসে আর সে জিয়ানকেও শাওলিন যোদ্ধা হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু জিয়ান শাওলিন যোদ্ধা হতে পরিষ্কারভাবে নিষেধ করে দেয়। পরের সিনে আমরা অলিভিয়াকে দেখতে পাই, যেও তাওতাইয়ের মারা যাওয়ার পরে ফিরে এসেছে। আর এখানে অলিভিয়া কিছু ছেলেদেরকে বিরক্ত করছিল। ঠিক তখনই সেখানে জিয়ান চলে আসে আর এর সাথেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো the wind guardian মুভিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে, আমার কাছে খুব ভালো লাগছে। চাইনিজরা আসলেই খুব সুন্দর মুভি বানাতে পারে, যদি না দেখতাম তাইলে বুঝতে পারতাম না। যদি মুভিটা ভালো লাগে তাইলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত টাটা, বাই বাই।